বুধবার মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকেই প্রচার শুরু করেছেন কৃষ্ণ কল্যাণী। বুধবার তিনি raiganj পৌরসভার কোঅর্ডিনেটরদের সাথে বসে আগামী দিনের কর্মসূচি ঠিক করেন। এরপর বৃহস্পতিবার সকাল থেকেই জোর কদমেই প্রচার শুরু করেন raiganj বিধানসভা তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সকাল থেকে দেবীনগর বাজারে জনসংযোগে নামেন তিনি। তার সাথে ছিলেন এলাকার ওয়ার্ড কোঅর্ডিনেটররাও। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী এদিন বলেন, এটা রাজ্যের ভোট, তাই রায়গঞ্জের মানুষ এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে।
সাড়া পেয়েছি, মানুষ নিজেদের উৎসাহ দেখিয়েছেন। হ্যাঁ, সাধারণ মানুষ হ্যাঁ এবার বলছেন এটা রাজ্যের ভোট আছে, এর তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আছে, তো তৃণমূল কংগ্রেসই এই এলাকার উন্নয়ন করতে পারবে। যে হিসেবে মানুষ সাড়া দিয়েছেন, উৎসাহিত হয়েছেন, তাতে নিশ্চিত এবার আমাদের তৃণমূল কংগ্রেসের খুব ভালো ফল হবে, এ নিয়ে কোনো অনিশ্চয়তা নেই।
raiganj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.